আমরা যে গুনাহ করি, এই গুনাহের কারণে কিয়ামতের দিন আমাদের বিপক্ষে ৮টি সাক্ষী দাঁড়ায় যাবে সাক্ষ্য দেওয়ার জন্য। কয়টি সাক্ষী? ৮টি সাক্ষী আমার আপনার বিপক্ষে সাক্ষ্য দেবে। এক নম্বর সাক্ষী হলো জমিন। বান্দা যেই জায়গায় দাঁড়িয়ে গুনাহ করে ওই জায়গা আল্লাহ তাআলার কাছে সাক্ষ্য দিবে আমার আপনার বিপক্ষে, আল্লাহ তোমার এই বান্দা আমার উপর দাঁড়িয়ে এই গুনাহ করেছে, আমি নিজে তার সাক্ষী। এটা আমার কথা না, কোরআনে কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন সেদিন দাঁড়িয়ে যাবে, আমার আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে আল্লাহর আদালতে। জমিন বলবে, আল্লাহ তোমার এই বান্দা আমার উপর দাঁড়িয়ে এই গুনাহ করেছে, আমি নিজে তার সাক্ষী। এরা আল্লাহর বান্দারা, এরে যুবক ভাইয়েরা আমার, গুনাহ যদি করতে চাও তাহলে আল্লাহর জমিন বাদ দিয়া কোথায় যাইবা যাও, সেখানে গিয়া গুনাহ করো। গুনাহ যদি করতে চাও তাহলে আল্লাহর জমিন বাদ দিয়া যেখানে ইচ্ছা সেখানে যাও, গিয়ে গুনাহ করো। সম্ভব? আল্লাহর জমিন বাদ দিয়ে বান্দা কি এমন কোন জায়গায় যেতে পারবে? এমন কোন জায়গা আছে যেখানে গিয়ে সে গুনাহ করতে পারবে? পারবে না। তাহলে গুনাহ করি কিভাবে আমরা? যে জায়গায় দাঁড়িয়ে আমরা গুনাহ করি এই জায়গায় তো আমার আপনার বিপক্ষে সাক্ষী দিবে। মানুষ নিজেকে বড় বুদ্ধিমান মনে করে যে সাক্ষী দিলে কি হবে, আমি অস্বীকার করব যে আমি করি নাই। কি করি নাই? আমি করি নাই। ঠিক ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে বলবেন, তুমি কি দিয়ে অস্বীকার করবা? যেই জবান দিয়া, যেই মুখ দিয়ে তুমি অস্বীকার করবা, সেই জবানই তো আমি আগেই আল্লাহ তাআলা বন্ধ করে দিব। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলেন, সেদিন আমি তাদের মুখে মোহর মেরে দেব, মুখে তালা মেরে দিব। বলে এরপরে আর কেউ কি নাই তাদের বিপক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য? তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সঙ্গে কথা বলবে। এই হাত, যে হাত দিয়ে আমরা গুনাহ করে, এই হাত আল্লাহর কাছে সাক্ষী দিবে, আল্লাহ আমি নিজে সাক্ষী, তোমার এই বান্দা আমাকে দিয়া এই গুনাহ করেছে, আমি তার সাক্ষী। পা বলবে, আল্লাহ অমুক জায়গায় আমাকে দিয়ে গমন করে পায়ে হেঁটে হেঁটে গিয়ে এই গুনাহ করেছে, আমি নিজে তার সাক্ষী। বলে এমন অনেক মানুষ আছে যাদের হাত পা নাই। অনেক ভিক্ষুককে দেখা যায় যারা গড়িয়ে গড়িয়ে ভিক্ষা করে। তো যাদের হাত পা নেই তাদের বিপক্ষে কি সাক্ষী দিবে? সাক্ষী তো এখনো শেষ হয় নাই, আরো সাক্ষী রয়ে গেছে। কান সাক্ষী দিবে বান্দার বিপক্ষে, তার কান সাক্ষী দিবে, চোখ সাক্ষী দিবে, চামড়া সাক্ষ্য দিবে। এগুলো আমার কথা নয়, কোরআনে কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন। সূরা হামিম আস-সাজদার ভিতরে আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে মানুষের কান, তার চোখ, তার শরীরের চামড়া, তার কৃতকর্ম সম্পর্কে আল্লাহর কাছে সাক্ষী দিবে। রে যুবক ভাই আমার, অন্ধকার ঘরের ভিতরে গভীর রজনীতে মোবাইল দেখো, ল্যাংটা ছবি দেখো, নাচ গান দেখো, সিনেমা নাটক দেখো, আর মনে করতেছ দুনিয়ার কেউ দেখে না। ঠিক ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে বলেন, এরে বান্দা, দুনিয়ার কেউ না দেখুক, আর কারো দেখার প্রয়োজন নাই। যে চক্ষু দিয়া তুই গুনাহ করতেছিস, যেই চক্ষু দিয়া তুই গুনাহ দেখতেছিস, ওই চোখই তো তোর আমলনামা তোর বিপক্ষে সাক্ষ্য দিবে। কানে হেডফোন লাগিয়ে গান শোনো, মনে করে দুনিয়ার কেউ শোনে না। যে কান দিয়া তুমি গুনাহ করতেছো, যে কান দিয়া তুমি গান বাজনা শুনতেছো, সেই কানই তো তোমার বিপক্ষে সাক্ষ্য দিবে, সাক্ষ্য দিবে। চামড়া বলে, চামড়া কিভাবে কথা বলে? চামড়া আবার কিভাবে কথা বলে? কিয়ামতের মাঠে বান্দা চামড়াকে এই কথাটা জিজ্ঞাসা করবে। وقالوا لجلودهم لم شهدتم علينا ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। বান্দা চামড়াকে জিজ্ঞাসা করবে, রে চামড়া, তুই কেন আমার বিপক্ষে সাক্ষ্য দিলি? আল্লাহ তাআলা চামড়ার জবান খুলে দিবেন। চামড়া বলবে, যে আল্লাহ দুনিয়াতে তোকে কথা বলার জন্য শক্তি দিয়েছিলেন তোর জিহ্বার ভিতরে, সেই আল্লাহ আজকে আমাকে কথা বলার শক্তি দিয়ে তোর বিপক্ষে সাক্ষ্য দেওয়ার নির্দেশ দিয়েছেন। মানুষ আশ্চর্য হয়ে যাবে, আফসোস করবে আর বলবে, হায়, কার জন্য কি করলাম, কার জন্য কি করলাম? যে হাত পা শরীর স্বাস্থ্যের জন্য, চামড়ার জন্য এত সব কিছু করলাম, আজকে এরাই আমার বিপক্ষে সাক্ষ্য দিল, আজকে এরাই আমার বিপক্ষে চলে গেল। এজন্য মুহতারাম হাজিরিন, মুসলমান ভাই বন্ধুগণ, নিজের শরীরের আরামের জন্য, নিজের অঙ্গ প্রত্যঙ্গের শান্তির জন্য, পরিবার পরিজনের শান্তির জন্য কোনো গুনাহ করা যাবে না, অবৈধ পথে উপার্জন করা যাবে না। কারণ যাদের আরামের জন্য আমি গুনাহের পথে পা বাড়াবো, তারাই আমার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। 6 নম্বর সাক্ষী গেল। 7 নম্বর সাক্ষী হলো, আমার আপনার সকলের কাঁধে ফেরেশতা আছে না নাই? প্রত্যেকের কাঁধে দুইজন ফেরেশতা আছে, তারাও 7 নম্বর সাক্ষী। তারাও আল্লাহর আদালতে আমার আপনার কৃতকর্ম সম্পর্কে সাক্ষ্য দিবে। সূরা ইনফিতারের ভিতরে রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন ফেরেশতা, তারাও সব জানে, তারাও আমার আপনার আমলনামা সম্পর্কে আল্লাহর কাছে সাক্ষ্য দিবে। মুহতারাম হাজিরিন, কিরামান কাতিবিন এমন এক ফেরেশতা, এমন ফেরেশতা যারা মানুষের জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত এক মুহূর্তের জন্য মানুষ থেকে আলাদা হয় না। তারা সব সময় জাগ্রত থাকে, সব সময় সতর্ক থাকে। দুনিয়ার সব কিছুকে ফাঁকি দেওয়া সম্ভব, সব আইন শৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু কেরামান কাতিবিন এমন ফেরেশতা যাদেরকে ফাঁকি দেওয়া কখনো সম্ভব নয়। মানুষ যদি মহাকাশ যানে চড়ে মহাশূন্যেও চলে যায়, ফেরেশতা সেখানেও তার সঙ্গে আছে। মানুষ যদি সাবমেরিনে চড়ে সমুদ্রের তলদেশে চলে যায়, ফেরেশতা সেখানেও তার সঙ্গে আছে। তার আমল পর্যবেক্ষণ করছে, তার কাজকর্ম দেখছে এবং সেগুলো সংরক্ষণ করে রাখছে। যখন কিয়ামত সংগঠিত হবে, হিসাবের সময় আসবে, তখন ফেরেশতারা আল্লাহর আদালতে আমার আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে।
এগুলো 7 নাম্বার সাক্ষী। 8 নাম্বার সাক্ষী হলো আসল সাক্ষী। আসল সাক্ষী এখনো রয়ে গেছে। আসল সাক্ষী হলো আমার আপনার আমল নামা। আমার আপনার আমল নামা কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন অপরাধীদের সামনে তার আমল নামা পেশ করা হবে, তখন অপরাধীরা থরথর করে কাঁপতে থাকবে। কোরআনে কারিমের ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে নবী, যখন অপরাধীদের কাছে তাদের আমলনামা পেশ করা হবে, তখন তারা ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সূরা কাফের ভিতরে রব্বুল আলামিন বলেন, ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। অপরাধীরা আমলনামা দেখে থরথর করে কাঁপতে থাকবে। তখনই দিবে এক চিৎকার, চিৎকার দিবে আর কানবে আর বলবে, মা লিহাযাল কিতাব, হায় এটা এমন কি কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই আমলনামা আমার একটা ছোট গুনাহ ছাড়ে না, একটা বড় গুনাহ ছাড়ে নাই, সব কিছু লিখে রাখছে, সব কিছুই আমলনামার ভিতরে লেখা আছে। আল্লাহ তাআলা বলবেন, এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই, ল তোর আমলনামা। বান্দা বলবে, দেন আমলনামা। আল্লাহ বলবেন, ডান হাতে নয় বাম হাতে। বান্দা বলবে, দেন বাম হাতে। আল্লাহ বলবেন, এভাবে না, বাম হাতকে পিছনে নিয়ে কলিজা ছিদ্র করে সামনের দিকে বের করা হবে। তার হাতের ভিতরে যখন আমল নামাটা দেওয়া হবে, তখন এক চিৎকার দিবে আর কানবে, কেঁদে কেঁদে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আমাকে যদি আমল নামা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না আমার কি হিসাব হবে। আহারে, এখন আমাদের কোনো হিসাবের ভয় নাই। কাল হাসরের কঠিন ময়দানে আমাকে আপনাকে যে আল্লাহর সামনে আল্লাহর আদালতে হিসাব দিতে হবে, হিসাবের কোনো ভয় নাই। বান্দা চিৎকার দিবে আর বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি জানি না এখন আমার কি হিসাব হবে। মা আগনা আন্নি মালিয়া, বান্দা চিৎকার দিয়ে বলবে, হায় দুনিয়াতে টাকা পয়সা ছিল, অর্থ সম্পদ ছিল, আজকে তো আমার টাকা পয়সাও কোনো কাজে আসলো না। দুনিয়াতে আমার ক্ষমতা ছিল, ক্ষমতার দাপটে কত কিছু করেছি, ক্ষমতার দাপটে বিচার পাল্টাইছি। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও শেষ, ক্ষমতা আমাকে বাঁচাইতে পারলো না।
আল্লাহ তাআলা ঘোষণা করবেন, এরে বান্দা, এখন কেঁদে কোনো লাভ নাই। যখন সময় ছিল সময় কাজে লাগাও নাই, এখন কেঁদে লাভ নাই। জাহান্নামের ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। ওকে ধর, ওকে ধর, ধরে বেরি লাগা, বেরিয়ে লাগিয়ে জাহান্নামে টেনে হিঁচড়ে নিয়ে নিক্ষেপ কর। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। ওকে 70 গজ শেকল দিয়ে পেঁচা। কিভাবে পেঁচাইবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার riওয়ায়াতে আসছে, শেকলের একটি মাথা নাকের ছিদ্র দিয়ে ঢুকানো হবে, আরেকটি মাথা পায়খানার রাস্তা দিয়া বের হবে। এভাবে শেকল এক মাথা পায়খানার রাস্তা দিয়ে, আরেক মাথা নাকের ছিদ্র দিয়ে, এবং শেকল দিয়ে পেঁচায়া ফেরেশতারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। নাউযুবিল্লাহ বলেন না সবাই। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিন নার। আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে হেফাজত করুক। এজন্য মুসলমান ভাই বন্ধুগণ, এখন আমরা গুনাহ ছাড়তে পারলাম না। জাহান্নামের সেই কঠিন আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। এখন আমরা গুনাহ ছাড়তে পারি নাই, জীবনের লম্বা সময় চলে গেল, গুনাহ ছাড়তে পারলাম না। চুল দাড়ি পেকে সাদা হয়ে গেছে, এখনো গুনাহ ছাড়তে পারলাম না। মা বোনেরা, জীবনের লম্বা সময় অতিক্রম করে ফেললাম, এখনো গুনাহ ছাড়তে পারি নাই। এজন্য গুনাহ করা যাবে না। আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞা করে যাব, দুইটা কাজের প্রতিজ্ঞা করে যাব যে আর গুনাহ করব না, আর গুনাহ করব না। 2 নাম্বার, গুনাহ যদি হয়ে যায়, নফসের ধোকায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে যদি গুনাহ কখনো হয়ে যায়, গুনাহ আর রাখবো না। এজন্য গুনাহ হয়ে গেছে, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ আমার আপনার এমন একজন মালিক রয়েছেন। কেমন মালিক? বলে দুনিয়ার মালিক, দুনিয়ার মানুষ অপরাধীদেরকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার আপনার মালিক অপরাধীদেরকে খুঁজে ক্ষমা করে দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন প্রথম আসমানে চলে আসেন, এসে বান্দা বান্দিদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, মান যাল্লাযী ফাগফির লাহ। আছো কি কেউ গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। তো যেই মালিক প্রতিদিন এভাবে ডাকতে থাকেন গুনাহ মাফ করার জন্য, এমন মালিক থাকতে নিজের গুনাহ রাখার, গুনাহ নিয়ে কবরে যাওয়ার কোনো সুযোগ আছে? আমি যদি এখন তওবা করি খাঁটিভাবে, এখন আল্লাহর কাছে মাফ চাই, তাহলে আল্লাহ আমার গুনাহ মাফ করে দিবেন। গুনাহ নিয়ে কবরে যাওয়ার তো কোনো সুযোগ নাই। এজন্য জাহান্নামের সেই কঠিন আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে, গুনাহ করা যাবে না। যুবক ভাইয়েরা আমার, আমরা মনে করতেছি আরো অনেক লম্বা সময় পাবো, তওবার সময় পাবো, নেক আমল করার সময় পাবো। আরে যুবক ভাইয়েরা আমার, আজরাইল কারো কাছে সময় দিয়ে আসে না, নোটিশ দিয়ে আসে না, আজরাইল বয়স হিসাব করে আসে না, কেউ আগে কেউ পরে, এভাবে আমরা দুনিয়া থেকে চলে যাব, সকলেই চলে যাব। ইহা হাম সব মুসাফির হ্যাঁ, ওহি আখির ঠিকানা। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এখানে আমরা সকলেই মুসাফির। এই দুনিয়া আমাদের আসল বাড়ি নয়, আমাদের আসল বাড়ি হলো পরকাল। দুনিয়াতে আসছি, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কেউ আগে কেউ পরে, এভাবে আমরা সকলেই চলে যাব। कैसे कैसे ताजदारों बादशाह चल गई, कैसे कैसे ताजदारों बादशाह चल गई, ओ खजाना बाला खाना शान शौकत क्या हुई, ओ खजाना बाला खाना शान शौकत क्या हुई। কত রাজা বাদশাহ, কত সম্পদশালী দুনিয়াতে এসেছিল, কোথায় তাদের সেই সম্পদ, কোথায় তাদের ক্ষমতা? আজকে তাদের ক্ষমতা, তাদের সেই ধনভাণ্ডারগুলো পড়ে রয়েছে, একটি টাকা পয়সাও তাদের কোনো ক্ষমতা তাদের সঙ্গে কবরে যায় নাই। कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया, तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुई। तन बदन सब गल गया है, शक्ल सूरत क्या हुई। কত সুন্দরী রূপবতী রানী আর শাহজাদিদের দিকে তাকিয়ে দেখো, কোথায় গেল আজকে তাদের রূপ সৌন্দর্য? আজকে তাদের দেহগুলো মাটি খেয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে, কিছুই বাকি নাই। তাদের দেহগুলো মাটির পোকামাকড়ের খাবারে পরিণত হয়েছে।
এজন্য মুহতারাম হাজিরিন, আমাকে আপনাকে সকলে একদিন চলে যেতে হবে। পরকালের জাহান্নামের সেই কঠিন আযাব থেকে বাঁচতে হলে গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। গুনাহ যদি কখনো হয়ে যায় তাহলে তওবা করে আল্লাহর কাছ থেকে মাফ নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমার আপনার উপরে আল্লাহ তাআলা ৮টা সাক্ষী নিয়োজিত করে রেখেছেন, সিসি ক্যামেরা ফিট করে রেখেছেন। দুনিয়ার ভিতরে মানুষ যদি কোথাও যায় যেখানে সিসি ক্যামেরা লাগানো থাকে, তো মানুষ সেখানে খুব সতর্কতার সাথে চলাফেরা করে, যেন আমার দ্বারা কোনো অন্যায় কাজ, কোনো অপরাধ সংগঠিত না হয়। কারণ এখানে যদি সিসি ক্যামেরা আওতাভুক্ত এলাকায় যদি আমি কোনো অন্যায় অপরাধ করে ফেলি, তাহলে তো এটা ক্যামেরায় রেকর্ড হয়ে থাকবে, আমি ধরা খেয়ে যাব। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ তাআলা আমার আপনার উপরে দুনিয়ার সিসি ক্যামেরার চাইতে কোটি কোটি গুণ বেশি শক্তিশালী সিসি ক্যামেরা আমার আপনার উপর ফিট করে রেখেছেন। সেগুলো সদা সর্বদা আমাদেরকে পর্যবেক্ষণ করছে, আমাদের কার্যকলাপ রেকর্ড করে রাখছে। যখন সময় হবে, কিয়ামত সংগঠিত হবে, সব আল্লাহর কাছে বলে দিবে। কাজে কিভাবে আমরা গুনাহ করি, কাজে গুনাহ ছাড়তে হবে।